এবার ফের সাফল্যের সম্মুখীন হল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা তথা ইসরো। ইতিমধ্যে গত সোমবার ইসরো জানিয়েছে যে ভারতের প্রথম সৌর নিরীক্ষণের জন্য পাঠানো যান Aditya L1 সূর্য এবং পৃথিবীর মধ্যে L1 Lagrange বিন্দুর চারপাশে থাকা হেলো কক্ষপথের সফলভাবে একবার চক্কর কেটেছে। জানিয়ে রাখি যে Aditya L1 গত বছর 2 সেপ্টেম্বর লঞ্চ করা হয়েছিল এবং এটিকে চলিত বছরের 6 জানুয়ারি হেলো কক্ষপথে স্থাপন করা হয়। এদিকে Aditya L1 তার জটিল গতিপথ বজায় রাখার ক্ষমতাও সফলভাবে প্রদর্শন করেছে। প্রসঙ্গত উল্লেখ্য যে Aditya L1 হল সূর্যকে গভীরভাবে নিরীক্ষণ করার জন্য ডিজাইন করা একটি মহাকাশযান, যেটি L1 বিন্দুর চারপাশে একটি কক্ষপথের সম্পূর্ণ চক্কর কাটাতে প্রায় 178 দিন সময় নেয়। ইসরো জানিয়েছে, ওই অবস্থানে মহাকাশযানটি বিভিন্ন বাধার সম্মুখীন হয়, যেগুলি সেটিকে লক্ষ্যবস্তু পথ থেকে বিচ্যুত করতে পারে। তবে এই শক্তিগুলিকে মোকাবিলা করার জন্য আমরা মিশনের শুরু থেকে তিনটি গুরুত্বপূর্ণ স্টেশন কিপিং কৌশল পরিচালনা করেছি। এদিকে এগুলির মধ্যে প্রথম দুইটি কৌশল যথাক্রমে 22 ফেব্রুয়ারি এবং 7 জুন সম্পূর্ণ হয়েছিল। পাশাপাশি সোমবার অর্থাৎ 2 জুলাই তৃতীয় কৌশলটি একটি টার্নিং পয়েন্ট চিহ্নিত করেছে, যেটি মহাকাশযানের L1-এর চারপাশে তার দ্বিতীয় কক্ষপথে স্থানান্তর হওয়ার বিষয়টিকে নিশ্চিত করেছে। জানিয়ে রাখি যে Aditya L1 মহাকাশযানের কক্ষপথ হল একটি পর্যায়ক্রমিক হেলো কক্ষপথ, যা পৃথিবী থেকে প্রায় 1.5 মিলিয়ন কিলোমিটার দূরে নিরবচ্ছিন্নভাবে চলমান সূর্য পৃথিবী লাইনে অবস্থিত। এই হেলো কক্ষপথটি L1-এর চারপাশে একটি পর্যায়ক্রমিক ত্রিমাত্রিক কক্ষপথ, যেখানে সূর্য, পৃথিবী এবং একটি মহাকাশযান রয়েছে। এই নির্দিষ্ট হেলো কক্ষপথটি 5 বছরের মিশন জীবনকাল নিশ্চিত করতে, স্টেশন কিপিং চালনা কমিয়ে জ্বালানি খরচ কমাতে এবং সূর্যের বাধাহীন দৃশ্য নিশ্চিত করার জন্য এটিকে নির্বাচন করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে L1 point হল পৃথিবী এবং সূর্যের মধ্যে মোট দূরত্বের প্রায় 1%। আদিত্য L1কে এই বিন্দুতেই স্থাপন করা হয়েছে। এই স্যাটেলাইট থেকে সূর্যকে L1 পয়েন্টের চারপাশে একটি কক্ষপথে একটানা দেখা যায়। L1 বিন্দুর চারপাশের কক্ষপথকে বলা হয় সোলার হ্যালো অরবিট। এই কক্ষপথে বসানো হয়েছে আদিত্য L1কে। এরকমই নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।